আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের মার্বেল কেকের রেসিপি। আমার কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এমন পারফেক্ট কেক তৈরি করার জন্য অবশ্যই মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে, তাহলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারা খুব সহজেই একটা ডিম দিয়ে এইভাবে ট্রাই করতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। একটা ডিমের কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মিশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল, 1/3 কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। দুধ দেখেই বুঝতে পারছেন জ্বালিয়ে কতটা ঘন করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন দুধ জ্বালিয়ে ঘন করে নিতে, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি লেবুর রস। আমি এখানে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করছি। লেবুর রস, বেকিং পাউডার, বেকিং সোডা একসাথে দেওয়ার ফলে কেক অনেক বেশি ফুলে ফেটে একাকার হয়ে যাবে, সেটা আপনারা একবার কেক তৈরি করলেই বুঝতে পারবেন। লেবুর রস দেওয়া হয়ে গেছে, এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবেই মেশান না কেন কেক কিন্তু পারফেক্ট হবে। তবে অবশ্যই চেষ্টা করবেন একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে, এতে করে খুব দ্রুত মিশে যায়। সবগুলো মেশানোর পরে কেকের ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে, এর জন্য এর সাথে আরও কিছুটা লিকুইড দুধ অ্যাড করছি। দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ব্যাটারের কনসিস্টেন্সি বুঝে দুধ অ্যাড করবেন, সবার ক্ষেত্রে দুধের পরিমাণ একই রকম নাও লাগতে পারে।
ডিম কতটা ছোট বা বড়, আটার ধরন সব কিছুর উপর নির্ভর করে দুধের পরিমাণ কম বেশি লাগতে পারে। আমার এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। এখন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটার একটু উপর থেকে ফেললে দেখুন সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকে যেহেতু মার্বেল কেক তৈরি করব, এর জন্য ব্যাটারের অর্ধেকেরও কম পরিমাণ ব্যাটার অন্য বাটিতে আলাদা করে নিচ্ছি। এবার ছোট একটা বাটিতে নিয়েছি 2 চা চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারের সাথে অ্যাড করছি 5 টাকা প্যাকেটের নেসক্যাফের কফি পাউডার। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর জন্য এর সাথে অ্যাড করছি 3 চা চামচ পরিমাণ লিকুইড দুধ। দুধ দেওয়ার পর সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ আগে থেকে আলাদা করে রাখা ব্যাটারের সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে মেশাতে হবে যেন এর ভেতরে কোনো রকম বাবলস না থাকে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কেক তৈরি করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আটা। আটা দেওয়ার পর পুরোটাতেই খুব ভালোভাবে আটা ছড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আটা পুরোটাতেই ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। আটা ছড়িয়ে নেওয়ার পরে মোল্টে যেই এক্সট্রা আটা ছিল সেটা ঝরিয়ে ফেলে দিয়েছি। এবার প্রথমেই নর্মাল কালারের ব্যাটার ঢেলে দিচ্ছি। এরপর আবার চকলেট ব্যাটার ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাটার ঢেলে নিতে পারেন। একইভাবে আবার চকলেট ব্যাটারের মাঝখানে নর্মাল ব্যাটার ঢেলে দিচ্ছি। আবারও এর মাঝখানে চকলেট ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার আমি একই নিয়মে একের পর এক ঢেলে দিয়েছি। এবার মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এখন কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 5 মিনিট মিডিয়াম হিটে, এরপর 50 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের সুন্দর একটা কালার আসবে। কেক বেক হয়েছে কিনা বারবার ঢাকনা সরিয়ে চেক করতে যাবেন না। 30 থেকে 40 মিনিট পর একবার চেক করে দেখে নেবেন, না হলে আরও 10-15 মিনিট রেখে বেক করে নেবেন। এবার ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরেও পারফেক্টভাবে বেক হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এবার মোল্ড আউট করে নিচ্ছি। কেক তৈরির টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর কতটা ফ্লাফি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।